আজকে আমরা কথা বলবো Signet marigold Tagetes tenuifolia নিয়ে। এটি একটি ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মেরিগোল্ড প্রজাতি, যা Soil health ও নেমাটোড কন্ট্রোলে বিশেষ ভূমিকা রাখে। এর গাছের পাতলা লেমন সেন্টেড পাতা এবং ছোট ছোট ইয়েলো ফুল এটি খুব সহজেই চেনা যায়। নেমাটোড দমনে সিগনেট ম্যারিগোল্ডের মূল শক্তি হল Thiophene গ্রুপের যৌগ, বিশেষ করে Alpha terthienyl ও বায়োথিওফেন এবং পলিথিনে। এই যৌগগুলোর অসাধারণ বৈশিষ্ট্য হলো এগুলো ফটো অ্যাক্টিভেটেড, অর্থাৎ সূর্যের আলো, মাটির মাইক্রোব বা রুট জোনে থাকা অক্সিজেনের সঙ্গে অ্যাক্টিভ হয়ে নেমাটোডের জন্য শক্তিশালী টক্সিন তৈরি করে। এই টক্সিন নেমাটোডের স্নায়ুতন্ত্র অচল করে দেয়, কিউটিকল নরম করে ভেঙে দেয়, সেল মেমব্রেন নষ্ট করে দেয়, হিমোগ্লোবিন লাইক এনজাইম ব্লক করে, ফলে root knot nematode, reniform lesion এবং স্পাইরাল নেমাটোড সবই দুর্বল হয়ে পড়ে। Signet marigold সবচেয়ে বেশি কার্যকর রুট জোনে জুভেনাইল স্টেজ অর্থাৎ J2 দমন করতে, কারণ Alpha terthienyl J2 স্টেজে সবচেয়ে বেশি টক্সিক। এবার দেখি মাঠে কীভাবে এটি ব্যবহার করবেন। কম্পিনিয়ন প্লান্টিং মোস্ট কমন। সবজি বা ফলের গাছের পাশে Signet marigold লাগান। 40-50 দিনের মধ্যে শিকড়ে Thiophene রিলিজ শুরু হবে এবং মাটির নেমাটোড পপুলেশন 50 থেকে 70 ভাগ কমে যাবে। প্রি প্লান্টিং 6 থেকে 8 সপ্তাহের একটি পদ্ধতি। ফসল লাগানোর আগে জমিতে 6 থেকে 8 সপ্তাহ Signet marigold চাষ করুন। এতে রুট জোনে Alpha terthienyl জমা হবে এবং পরের মৌসুমে নেমাটোড আক্রমণের ঝুঁকি কমে যাবে। Bio fumigation মৌসুমের শেষে গাছগুলো কেটে কুচি কুচি করে মাটিতে মেশান। এতে Thiophene মাটিতে দ্রুত ছড়ায় এবং নেমাটোড এগ, জুভিনাইল ও অ্যাডাল্ট সব স্তরই শক্তিশালী দমন হয়। টবে বা পটে ব্যবহার। Root-Knot আক্রান্ত টবের পাশে Signet marigold লাগালে 25 থেকে 30 দিনে মাটির নেমাটোড কমে। পরবর্তীতে চারাগুলো নিরাপদে বড় হতে পারে। Signet marigold ছোট ফুলের গাছ হলেও সয়েল ডিটক্সিফিকেশনে একটি চমৎকার ন্যাচারাল উইপন। এই জাতটি আমাদের দেশে সহজলভ্য নয়, যারা বিদেশে যান নিয়ে আসতে পারেন। ধন্যবাদ।